আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে রিংটোন সেট করবেন, পছন্দের গান কীভাবে রিংটোন সেট করবেন সেটা দেখাবো। আপনারা সিম্পলভাবে আপনার ডাইরেক্ট আপনারা এখান থেকে যেতে পারবেন, এখান থেকে আপনার ইউটিউবের মধ্যে সার্চ করতে পারবেন যে আপনাদের যেই রিংটোনটি দরকার সেই রিংটোনটি আপনারা সার্চ করে নেবেন সবার প্রথমে, ওখানে রিংটোন পেয়ে যাবেন। আর রিংটোন কীভাবে আপনারা সেট করবেন যে কোনো গানের সেটাও দেখিয়ে দিচ্ছে। তার জন্য আপনাদের যেটা করতে হবে, মোবাইলটিকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলের যেই সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে আপনাদের এখান থেকে ওপেন করতে হবে। বা যেটা আমি কী করবো, আমার মোবাইলে যে সেটিংসের অ্যাপটি রয়েছে ওই সেটিংসের অ্যাপটিকে আমি এখানে ওপেন করবো। আপনার সেটিংসের অ্যাপটিকে এখান থেকে ওপেন করে নেবেন আপনার মোবাইলে। এবার যখনই ওপেন করবেন তখন আপনাদের একটু উপরের দিকে তুলতে হবে। তোলার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, এখান থেকে দেখতে পারবেন আপনাদের সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন সেটিংস, এই অপশানে আপনাদের ক্লিক করতে হবে। আমি এই অপশানে ক্লিক করছি। এবার যখনই ক্লিক করবেন তখন আপনাদের এরকম ধরনের ইন্টারফেস কিন্তু শো করবে। এবার বিষয় হচ্ছে কীভাবে সেট করবেন। এবার এখানে আপনার রিংটোন সেটিংস পেয়ে যাবেন, বা এখানে আপনাদের মোবাইল রিংটোন যা থাকবে, অনেকজনের SIM one ringtone, SIM two ringtone এরকমভাবে থাকে। আপনার যেই রিংটোন অপশান থাকবে ওই অপশানে ক্লিক করবেন। আপনাদের সিম অন রিংটোন থাকতে পারে বা আপনাদের এখানে মোবাইল রিংটোন বলে দেওয়া থাকবে, ওই অপশানে ক্লিক করবেন। এবার আপনাদের সিম হয়তো একটা বা দুটো রয়েছে, এবার সেটা আপনাদের সিলেক্ট করতে হবে। বিষয় হচ্ছে এখানে আপনাদের পছন্দের এবার গান কীভাবে সেট করবেন বা রিংটোন চেঞ্জ করতে পারবেন, এখান থেকে রিংটোন চেঞ্জ করতে পারবেন। এরকমভাবে কিন্তু আপনার রিংটোন সেট করতে পারবেন, যে কোনো রিংটোন এরকমভাবে সেট করতে পারবেন। আর রিংটোনের অপশন যদি না থাকে তাহলে নিচের দিকে দেখতে পারবেন অ্যাড রিংটোন থাকবে, বা ওপরের দিকে আপনাদের এই নন লেখা আছে, এখানে থাকবে কি আপনাদের কাস্টম রিংটোন। কাস্টম রিংটোন কীরকম সেটাও আমি স্ক্রিনশট দিয়ে রাখছি, এরকম দেখাবে। আর আপনাদের যদি না থাকে তাহলে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে অ্যাড রিংটোন থাকবে, বা অনেকজনের থাকবে কি ওখানে আপনাদের দেখবেন আরেকটা অপশন থাকবে ওখানে ফাইল, মাই ফাইলস বলে যা থাকবে। এবার আমি এখানে অ্যাড রিংটোনে ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে আপনাদের এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের কোথায় করে ফাইল ম্যানেজারে নিয়ে যাবে, আপনার ফাইল ম্যানেজারের মধ্যে চলে যাবে। যখন আপনার ফাইলের মধ্যে যাবেন তখন দেখবেন আপনাদের অডিও যত গান আছে সেই সব গান কিন্তু শো করবে। এবার পছন্দের গান হতে পারে, সেই গানটি আপনারা দেখতে পারবেন। এখানে দেখবেন আমার একটি গান রয়েছে, আমি এটা সিলেক্ট করলাম। করার পর এখানে কী করবো, ডন অপশন লেখাতে আছে, এই ডন অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার এটা কিন্তু চলে আসলো। এবার আমি সেটাকে এখান থেকে সিলেক্ট করলাম, তাহলে রিংটোন কিন্তু আমার সেট হয়ে গেল। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু রিংটোন কিন্তু সেট করতে পারবেন খুবই সহজে। কীভাবে আপনারা যে কোনো গানের রিংটোন সেট করবেন সেটা দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন যে কীভাবে গানের রিংটোন সেট করতে হবে আর যে কোনো রিংটোন কীভাবে সেট করতে হয় সেটাই দেখালাম। চ্যানেল ভিডিওটা এখানে শেষ।